নমস্কার বন্ধুরা, Krishi Udyog ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের বর্ষাকালে কিন্তু একটা প্রধান ফসল হচ্ছে ধান। আর এই ধানের উপরে কিন্তু আমাদের জীবিকা অনেকটাই কিন্তু নির্ভরশীল। আর সেই সাথে সাথে আমরা কিন্তু এসে পৌঁছেছি প্রায় আশ্বিন মাসের দ্বিতীয় সপ্তাহে এবং সেপ্টেম্বর মাসের প্রায় শেষ সপ্তাহ। আর এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুব একটা ক্রিটিক্যাল পিরিয়ড। মানে এই সময় যদি আমরা কিছু পরিচর্যা নিতে থাকি তাহলে কিন্তু গাছের উৎপাদনে কিন্তু ধানের উৎপাদন কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর এই সময় যদি এই পরিচর্যাগুলি আমরা কিন্তু না নিই তাহলে কিন্তু গাছের উৎপাদনে কিন্তু অনেকটাই হ্রাস পাবে। অর্থাৎ আমরা অনেকটাই উৎপাদন গাছ থেকে যতটা হওয়ার কথা ছিল তার কিন্তু ম্যাক্সিমামটা আমরা নিতে পারবো না। আর সেক্ষেত্রে আমাদের কিন্তু ইনকাম অনেকটাই কমে যাবে। তাই বন্ধুরা, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের অল নোটিফিকেশন অন করে দিন, যাতে করে আমাদের বানানো সমস্ত ভিডিও পৌঁছে যায় আপনার কাছে সবার প্রথম। বন্ধুরা, গাছের বৃদ্ধির জন্য কিন্তু 17টি নিউট্রিশনের প্রয়োজন হয়, 17 রকমের কিন্তু খাবারের প্রয়োজন হয়। এর মধ্যে এমন দুটি খাবার আছে যে খাবারটি কিন্তু এই গাছের এই অবস্থাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই দুটি খাবার হলো পটাশ আর একটি হলো বোরন। ভাবুন তো, রান্নাঘরে খাবার বানানো হচ্ছে, আর এই রান্নাঘরে খাবার বানানো হচ্ছে, আপনি বসে রয়েছেন বাড়ির কোনো এক কোণে। রান্নাঘরে ভালো মন্দ খাবার বানানো হচ্ছে ঠিকই, কিন্তু যদি এই খাবারটা যদি আপনার কাছে এসে না পৌঁছয় তাহলে কি আপনার পেট ভরবে? আপনি কি তার স্বাদ নিতে পারবেন? সেরকমই কিন্তু গাছের খাবার বানানোর কাজ কিন্তু করে থাকে পাতা। আর এই পাতা থেকে গাছের কিন্তু যে শরীরের মধ্যে পাতা থেকে গাছটার যে যতক্ষণ না তার বিভিন্ন রকম শাখা প্রশাখা এবং ফুল পুষ্পমঞ্জুরিতে যতক্ষণ না সেটা ট্রান্সফার হচ্ছে, যতক্ষণ না পরিবহন হচ্ছে, গাছ কিন্তু তার খাবার কিন্তু তার গ্রোথ কিন্তু ঠিকভাবে হয়ে ওঠে না। আর এই গাছের খাবার পরিবহনে কিন্তু একটি অগ্রণী ভূমিকা পালন করে কিন্তু পটাশ। আর যতক্ষণ না এই ঠিকমতো খাবারের সরবরাহ হচ্ছে ততক্ষণ কিন্তু গাছের কিন্তু ফুল ফল, গাছের মধ্যে যে দানা আছে সেগুলো কিন্তু খুব একটা ভালো ভালো উৎপাদন কিন্তু হয় না। তাই এই সময় যদি আমরা পটাশের প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের দানাগুলো কিন্তু গাছের খাদ্য পরিবহনে কিন্তু প্রচুর হেল্প করবে কিন্তু এই পটাশ। গাছের খাদ্য পরিবহনটা অনেক কিন্তু স্মুথ হয়ে যাবে, আর সেই কারণে গাছের ফুল ফল ভালো হবে এবং গাছের যে ধানের দানাগুলি হবে সেগুলি কিন্তু কয়েক গুণ ওজন বেড়ে যাবে, অর্থাৎ ধানের দানাগুলি অনেক পুষ্টি হবে, যেই কারণে আপনার যে ধান হবে সেই ধানটার ওজন হবে অনেকটাই বেশি। আপনি আপনার পাশের জমিতে যেনারা এখন এই সময় পটাশ দিচ্ছে না, আর তাদের সাথে আপনার ধানের একবার ওজন তুলনা করে দেখবেন যে কোন ধানটাতে আপনারা কিন্তু দুটোর মধ্যে তফাৎ করে দেখবেন যে কোন ধানটা বেশি ওয়েট বেশি। তাই এখন প্রশ্ন আসছে যে পটাশ যদি প্রয়োগ করতেই হয় তাহলে কিভাবে আমি পটাশ প্রয়োগ করব। দেখুন, আমরা কিন্তু যাদের, যেটা আমি বলতে চাই এটা কিন্তু খুব একটা ক্রিটিক্যাল প্রশ্ন, যেনাদের গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর গাছের কিন্তু ডাল প্রশাখা শাখা প্রশাখা প্রচুর বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এমওপি বা এসওপি বা KNO3 potassium nitrate এগুলো আপনার যদি দানাদার হিসাবে স্প্রে করেন তাহলে কিন্তু গাছের মাটি পর্যন্ত পৌঁছাতে পারবে বলে আমার তো খুব একটা মনে হয় না। কারণ কি, শাখা প্রশাখা গাছের তো এখন প্রায় মাটি দেখা যাচ্ছে না বলেই তাই। উপর থেকে যদি আপনি এমওপি স্প্রে করেন, এমওপি দানা ছিটান, পটাশের আপনি দানা ছিটান, আমার তো মনে হয় না মাটি পর্যন্ত পৌঁছতে পারবে। তাই আপনাদেরকে সব থেকে শ্রেয় যেটা হবে সেটা হচ্ছে 0050, 0050 ইফকোর আছে বা অন্যান্য কোম্পানিরও আপনি পেয়ে যাবেন। এই 0050 2 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন, তাহলে দেখবেন কি হবে যে এই পটাশের যে পুষ্পমঞ্জুরি যে আসবে, ধানের যে পুষ্পমঞ্জুরি ফুল ফল যেগুলো আসবে সেখান থেকেই আপনি কিন্তু অন্তর দেখতে পাবেন, তার ধানের দানাগুলো কিন্তু অনেক পুষ্ট হবে। শুধুমাত্র এটাই নয়, যদি আপনি পটাশের স্প্রে করেন অনেকগুলি কাজ আছে। যেমন এই সময় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াতে পটাশের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখন যেমন খোলা পচা রোগ বা বিভিন্ন রকমের যে পোকামাকড়ের আক্রমণ, অনাক্রমতা পাওয়ার, গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা কিন্তু এই সময় কিন্তু বাড়াতে সাহায্য করবে এই পটাশ। তাছাড়াও পটাশ কি করে যে পাতার যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিলটাকে কি করে, ক্লোরোফিলের পরিমাণকে বাড়িয়ে তোলে, যেই কারণে গাছ কিন্তু আরো বেশি খাদ্য উৎপাদন করতে পারে। তাহলে আর আরো বেশি খাদ্য উৎপাদন মানে আরো বেশি পুষ্টি, আর আরো বেশি পুষ্টি মানে আরো বেশি গাছের হেলথি, আরো বেশি গাছের স্বাস্থ্য, আর যেই কারণে কি হবে গাছের উৎপাদনে কিন্তু অনেকটাই বৃদ্ধি হবে। তাই আর এই কথাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে কখনোই কিন্তু পটাশকে আপনারা এখন শিশিরে, মানে এই শিশিরের সময় অর্থাৎ খুব সকালে বা খুব সন্ধ্যেতে দেবেন না। তাহলে কি হবে, যখনই আপনি পটাশ দেবেন তার সাথে কি হবে, গাছের পাতাতে কিন্তু শিশির ভেজা পাতাতে পটাশ কিন্তু চিপকে রয়ে যাবে। আর যখনই চিপকে রয়ে যাবে গাছগুলো কি হবে, তার মধ্যে জ্বলে জ্বলে ভাব দেখা যাবে, আপনার মনে হবে যে গাছগুলো জ্বলে জ্বলে আসছে, তাহলে কিন্তু এর বিপরীত প্রতিক্রিয়া দেখা যাবে। তাই আপনারা দুপুরের সময়টা কিন্তু যখন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সেই সময় কিন্তু পটাশের স্প্রে করুন। আর এর সাথে সাথে যারা পারবেন আপনারা বোরনেরও স্প্রে করতে পারেন। বোরন 0.2% 0.2% বোরনেরও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, যেটা হচ্ছে ওটাও প্রায় 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। এতেও কি হয়, বোরনের জন্য আপনার কিন্তু ধানের দানা বা যে বীজের যে ওজন সেটা কিন্তু বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, আর দেরি নয়, আপনাদের কাছে অনুরোধ কিন্তু আপনারা এই 2-4 দিনের মধ্যেই কিন্তু এই 0050 আর বোরনের স্প্রেটি কিন্তু করে ফেলুন। আর আপনারা নিশ্চয়ই এর তফাৎ কিন্তু আপনারা আপনাদের নিজের জমিতে কিন্তু বুঝতে পারবেন। আর খুব একটা বেশি খরচও নয়, আপনারা যদি এই খরচ, আপনি যদি এই স্প্রেগুলো করে নেন তাহলে কিন্তু আপনার উৎপাদনে কিন্তু অনেকটাই কিন্তু আপনি ফারাক বুঝতে পারবেন। ধন্যবাদ ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।